শুরু থেকেই বলি আমরা সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার মাল বানাই, অন্য কাঠ কাটাই না, অন্য কোনো কাঠের ফার্নিচার তৈরি করি না। সব 2026-এর মডেল, ইউনিক ইউনিক মডেল। 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, এসএস এর কেলাম দিয়ে দিছি, বিন্দু পরিমাণ মিক্স নাই এবং বাছাই করা সার, 80% সার, 20% বল। এই ব্যবসা আমার মামাই করছে, আমার আব্বাই করছে। বাপের মালও যদি কেউ কোনো মাল যদি গনে খেয়ে থাকে আমি চেঞ্জ করে দেবো, 50 বছর গনে গ্যারান্টি ভাই, গনে খাবে না।
ওকে, 95% সার।
এটা আসে 95%। কাঠের ফাইবারগুলো একটু দেখান, মাঝে
চমৎকার একটা ওয়ার্ডরোব, কতটা সুন্দর, টপটা যে সুন্দর করা হয়েছে ভাই। এগুলো 26,000 সব জায়গায় অ্যাভেলেবেল হবে, বাট এখন পাচ্ছেন অনলি অন শাহ আলম ফার্নিচারে।
26-এর অ্যাভেলেবেল। এই দেখেন 5 ফিটি খাট দেখেন, 5 ফিটি খাট
এই যে 5 ফিট ওভাল শেপের মধ্যে ডিজাইনগুলো করা রয়েছে।
26-এর মডেল।
মাশাআল্লাহ,
আমার বাবাই কইছে 3 কোয়ালিটি দ্বারা একটা মাল হয়, কাঠ, ফিনিশিং, কোয়ালিটি।
জি
95% সারের একটা সোফা সেট,
একদম চিকন কাজ করা। আরেকটা ডিজাইন, নতুন মডেল আসছে নাকি ভাই?
নতুন মডেল। একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাই ভাই, 5.5 ফিট।
কারণ ডিজাইন
এটার নাম দিছি আমরা বাঁশ খাট, এটার নাম আমরা সূর্যমুখী দিয়েছি, মানে ফুটবল না দেখাইলেও হয় না।
একদম সিম্পলের মধ্যে, ছোট ফুলের মধ্যে।
Head side leg side same to same, ভিতরে কাঠটাও যেরকম বাইরে কাঠটা এরকম।
কাঠগুলো দেখেন মাশাআল্লাহ।
1.5 ইঞ্চি মোটা পাল্লার আলমারি দেখায়, ফুল বক্স।
এই আলমারিটা দেখেন, ফুল বক্স খাট নেই,
2026-এর নিউ ক্যাটালগের লাভ খাট, রানী গোলাপ। একটা ওয়ার্ডরোব দেখাই ভাই, সিম্পল ভিতরে খাট দেখায়, সিম্পল
একটা খুবই সুন্দর 3D কাজ করা নাকি।
3D কাজ করা,
একটা ড্রেসিং টেবিল আপুমনিদের জন্য, সাইডে আবার জালিকাটা নকশা করা আছে।
কাজটা অনেক সুন্দর না ভাই মাশাআল্লাহ। দেওয়াল শোকেস দেখাই ভাই,
ওয়াল সিম্পলের মধ্যে আরেকটা সুন্দর টু পার্টের আলমিরা।
এই যে নতুন একটা খাট আছে, ইউনিক মডেল, পিলার খাট, রাজা বাদশা বলা হয়, বিশ্বাস করেন প্রচুর চলাচলে মাশাআল্লাহ।
জি এই জি অবশ্যই সিম্পলের মধ্যে একটা চমৎকার ড্রেসিং টেবিল দেখেন।
এইটা নকশা বেশি। গ্লাস শোকেস দেখাই ভাই,
এই সাইডের জালি নকশা, গ্লাসের শেলফ,
উপরে নিচে সব সেগুন।
ভিক্টোরিয়া শোকেস।
হাইটটা আমরা একদম হাই কোয়ালিটি করে দিছি।
জি
একটা ইউনিক মডেলের খাট বেরিয়েছে, ইউনিক।
এই যে মডেলের একটা আলমারি দেখেন, এটাই কিন্তু সেমি ভিক্টোরিয়ান টেবিল।
এই যে চেয়ারগুলো একটু দেখেন, 3.5 ইঞ্চির ভিতরে করা।
এই যে দেখেন
একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই ভাই,
ফুল চেয়ারটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
ফুল টপ কাজ। furniture লাগলে আমার দোকানে আসবেন, furniture নিবেন, এটা হইতেই পারে না। আপনি একটা পণ্য কিনবেন, আসবেন, দেখবেন, মনের মতন হয়েছে নিয়ে যাবেন, নাহলে নেই খালাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের দুনিয়ায়, স্বাগতম আপনাদেরকে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই যেদিকে চোখ যায় সেগুন আর সেগুন।
সেগুন ছাড়া আমরা শুরু থেকেই বলি আমরা সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার মাল বানাই, অন্য কাঠ কাটাই না, অন্য কোনো কাঠের ফার্নিচার তৈরি করি না।
আজকে নাকি নতুন নতুন মডেল দেখাবেন।
আমাদের সব 2026-এর মডেল, ইনশাল্লাহ আজকে দেখাবো সব 26।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের মাশাআল্লাহ অনেকগুলো শোরুম আছে, এর ভিতরে এই যেখান থেকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আজকে ইউনিক ইউনিক মালগুলো আপনারা দেখতে পাবেন।
জি জি
মানে মাল আজকে থেকে যদি দেখাই 7 দিন দেখালে মাল শেষ হবে, কিন্তু দেখাবো কিন্তু জানেন 25 মিনিট আর বেশি না।
জি ইনশাল্লাহ।
দেখাবো কি জানেন, ইউনিক ইউনিক মডেল।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। চলেন দেখানো শুরু করি।
এই যে বিসমিল্লাহ একটা খাট দেখাবো, বিসমিল্লাহ একটা খাট,
দেখেন খুবই সুন্দর একটি পিওর সেগুন কাঠের খাট,
এবং 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, ইউনিক মডেল, এবং 3.5 ইঞ্চি সলিড সলিড, এবং এসএস এর কেলাম দিয়ে দিছি, জং পড়ার কোনো সুযোগ নাই,
ইউনিক মডেল, সলিড, কোনো ফাঁপা নাই। দেখেন এসএস এর ক্লাম দিয়ে দেন, মাশাল্লাহ খুব সুন্দর, পিওর সেগুন, কোনো মিক্স নাই।
বিন্দু পরিমাণ মিক্স নাই, এবং বাছাই করা সার, 80% সার, 20% বল, এবং 2 ইঞ্চি মোটা, তাও 80%।
জি ওকে, গ্যারান্টি?
সেগুন কাঠের কোনো গ্যারান্টি নেই, লাইফ গ্যারান্টি।
জি জি
যদি জীবনে গনে খায়, এই ব্যবসা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, মামার দাম বলতে পারবো না, বাপের মালও যদি কেউ কোনো মাল যদি গনে খেয়ে থাকে আমি চেঞ্জ করে দেবো, কিন্তু আমরা চিটাগং সেগুন কাঠ বেশি শাড়ি কাঠটা বিক্রি করি 80% সার, 50 বছরের গনে গ্যারান্টি ভাই, গনে খাবে না।
জি, অসংখ্য ধন্যবাদ। ওকে জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম 32,000 টাকা, একদম কালার মালার সহকারে হ্যান্ড পলিশ, কাটে কাট কালার করে দিব।
হাইসা চিটাগাং সেগুন বিছানা এখন হাইসা হাইসা,
চিটাগং সেগুন, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি, হাইসাগুলো 2 ইঞ্চি মোটা।
মাশাল্লাহ চমৎকার, বুঝতেই পারছেন ভিউয়ার্স। এরপরে
এরপর একটা 95% সারের একটা সোফা দেখাবো, এইটা সেই 95%,
এইটা এটা এটা 95% সার ভিউয়ার্স। এটা অর্ডার দিলে যেই কোয়ালিটি তৈরি করা হয় সেই কোয়ালিটি
এবং 3.5 থেকে এই কাঠগুলো লওয়া, কাঠের ফাইবারগুলো একটু দেখান মাশাআল্লাহ,
দেখেন ভিউয়ার্স, যে ফাইবারগুলো দেখলেই বুঝবেন একদম র অবস্থা রয়েছে। এই যে দাম বলছেন এর মধ্যে কালার করে দেওয়া হবে, হাতে হাত পলিশ।
কালার করে দিব। এটা আমাদের কিছু কাঠ ছিল, আমরা অর্ডারি কাঠ, এই কাঠ দিয়ে আমরা তৈরি করছি 95% সার।
জি
এমনি আমরা সবাই এই যে সেম মালটা, ওই যে দেখেন 80% সার, কিন্তু এটা 95% সার।
জি 80% স্যার, এটা 95% স্যার,
অর্ডারি কোয়ালিটি কেউ জিতে নেয় 40,000 টাকা।
40,000 টাকা, 2215 সিট।
40,000 টাকা হলে চিটাগং সেগুনের এই ইউনিক কোয়ালিটি মালটা নিতে পারবে।
জি ধন্যবাদ।
এরপরে একটা ওয়ার্ডরোব দেখাই মাশাআল্লাহ,
একটা ওয়ারড্রোব দেখেন, চমৎকার একটা ওয়ারড্রোব, 4 ফিট।
ভিতরে গামারি বাচ্চা সেগুন, 80% সার, 20% ফল, গুণের গ্যারান্টি 50 বছর, দাম 25,000 টাকা, 25 20।
জি ওকে, 25,000 টাকা, কোনো মিক্স হবে না। দেখেন সব সেগুন।
এরপরে দেখাবো একটা এই সেই 26-এর,
এই যে দেখেন খাটটা ভিউয়ার্স, কতটা সুন্দর, টপটা যে সুন্দর করা হয়েছে ভাই। আর ফোম কাটিং এর এখানে কিন্তু দেখেন এখন আর একটা নতুন ডিজাইন চলে এসেছে।
এটা 2026-এর ইউনিক মডেল।
জি এটা
2 নম্বর খাতে একটা আমরা ভিডিও ছাড়ছি, মনে হয় 42 পিস বিক্রি করছি, 42 পিস বানাইতে বানাইতে কোমর শেষ হয়ে যেতেছে।
জি জি
এটা একটু যদি কেউ নেয় একটু ধৈর্য সহকারে নিতে হবে, কিন্তু এগুলো দেখেন, এগুলো কাজগুলো একদম নিখুঁত করে ফোটানো, হ্যাঁ হাতে নকশা, একদম 26-এর ইউনিক মডেল।
একটু সময় দিবেন যাতে সুন্দর করে হাতে হাতে নকশা। জি
এই দেখেন পায়ের নিচে কাজটা দিচ্ছেন,
জি এগুলা এখন 25 সাল 26-এর মডেল, কারণ এগুলা 26,000 সব জায়গায় অ্যাভেলেবেল হবে, বাট এখন পাচ্ছেন অনলি অন শাহ আলম ফার্নিচারে।
26-এর অ্যাভেলেবেল। এই দেখেন, এই কাজের সাইডের কাজটা একটু দেখেন, এমনি তো বোঝা যায় না, কিন্তু মালটা যে আসে মাশাআল্লাহ সবাই ধরে, সবাই ধরে।
দেখেন কত সুন্দর, জি পছন্দ মাশাআল্লাহ, চমৎকার।
এটার দাম সেমি বক্স 35,000 টাকা।
জি
আমাদের 32,000 টাকা ছিল, সব সেমি কাজ 32,000 টাকা, কিন্তু এটা হাইট একটু বেশি, এক সিফটি কাঠ বেশি লাগবে।
জি বেশি, জি
3,000 টাকা, আমরা 3,000 টাকা আপনাদের কাছে নিছি, নকশার জন্য 1 টাকাও নেই।
জি ওকে,
3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি, 2 ইঞ্চি মোটা বাসি, 35,000 টাকা।
জি 35,000 টাকা। এরপরে এই যে 5 ফিট বাই 7 ফিট খাট অনেকেই খুঁজেন, চমৎকার একটি খাট, 3.5 ইঞ্চির মধ্যে করা, এটা প্রাইস নিচ্ছেন জি 28,000 টাকা।
এরপরে একটা 5 ফিটি খাট দেখায়, 5 ফিটি খাট এবং 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, 28,000 টাকা। একটা ওয়ার্ডরোব দেখাই ভাই,
এই যে দেখেন ওয়ারড্রোবটা কতটা সুন্দর, ওভাল শেপের মধ্যে ডিজাইনগুলো করা রয়েছে, ওভাল শেপের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
জি 25,000 টাকা। জি ধন্যবাদ। এরপরে ভাই
এই দেখেন 26-এর মডেল,
এই যে 26-এর মডেল একটা, এই যে কাঠটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কাঠ মাশাআল্লাহ।
এবং কাঠটা দেখান ভাইয়া। আমার বাবাই কইছে 3 কোয়ালিটি দ্বারা একটা মাল হয়, কাঠ, ফিনিশিং, কোয়ালিটি।
জি জি
যখন আমরা কাঠ দিয়ে দিলেন কোয়ালিটি নাই, নকশা দিয়ে দিলেন কাঠ নাই, তাহলে হবে না।
জি জি
তিনটে মিলে একটা কাঠ হয়, কোয়ালিটি, কাঠ, 1 নম্বর কাঠ, 2 নম্বর কোয়ালিটি, পরে হয়েছে ফিনিশিং,
তারপর একটা পরিপূর্ণ ভালো মানের পণ্য তৈরি হয়, দেখেন এইটাই হচ্ছে সেটা।
পরিপূর্ণ একটা মাল তৈরি। হ্যাঁ, এই দেখেন 3.5 ইঞ্চি মোটা এবং কোয়ালিটিপূর্ণ মাল, দাম মাত্র 5 ফিট 5 ফিট 7 ফিট, 2 ইঞ্চি মোটা পাশে, 2 ইঞ্চি মোটা পাশে, 1 ইঞ্চি মোটা বিছানা, দাম মাত্র 28,000 টাকা।
জি জি প্রাইস হচ্ছে জি জি 28,000 টাকা। জি
এরপরে দেখো একটা 95% সারের একটা সোফা সেট।
95% সারের একটা সোফা সেট।
এই যে এই সোফাটাই, এই যে সেই,
এই যে দেখেন, এই যে দেখেন এটাই রং, এই যে অর্ডার হয়েছে, কালার করে দেওয়া হচ্ছে।
এই দেখেন কালার, এই যে কাঠের কোয়ালিটির একটু দেখান আসেন,
এই যে দেখেন কালারের কাজ চলছে, কাঠের কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, একদম চিকন কাজ করা, হাতে কাজ করা, তাই না?
এবং প্রতিটা কাঠ খিল দেওয়া, খিল দেওয়া,
খিল দেয়া, লোহানা খিল মারা, খুবই মজবুত। এবং এগুলো সবই সেগুন কাঠ, এখানে কোনো মিক্স নাই, ভেজাল নাই।
বিন্দু পরিমাণ মিক্স নাই, বিন্দু পরিমাণ আছে না, আমি এখানে ভুলে লাগাই ফেললাম, সরি সরি বলার কোনো সুযোগ নাই।
জি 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 জি
কাঠ চিটাগং সেগুন এবং 80 না 95% সার।
জি জি
এই যে এই মালটা সেম মাল, এই সেম মাল আমরা একটু স্পেশাল করে বানাই, এবার স্পেশাল দামটাও আমরা আপনাদের কাছে নেই।
স্বাভাবিক।
এটা শুধু 2 2 1 5 সেট, একটা টেবিল পাবেন, নকশা পাবেন, গ্লাস পাবেন।
এই যে টেবিলটা, তাই না?
হ্যাঁ, একটা টেবিল 3.5 ফিট টেবিল, এটা আমাদের 60,000 টাকা ছিল, কিন্তু আমাদের লাভ কম হয়, লাভ হয়ই না, আমরা কালার করলে আমাদের লাভ হয় না, আমরা এটা 65 করছি।
জি জি 65।
যদি কেউ ভালো লাগে 200 বছরের গ্যারান্টি, not গনে খাওয়ার কোনো সিস্টেম নাই।
জি জি
80% সার সেটাও গনে খাবে না, সেটার ভিতরে আমরা বিষ ব্যবহার করি, কিন্তু এইটা স্পেশাল স্পেশাল।
জি, এটা স্পেশাল 95% শাড়ি কাঠ, একদম গাছের ভিআইপি কাঠটুক।
হ্যাঁ, একটা গাছ ভিআইপি কাঠ।
জি, এরপর এই যে দেখেন চমৎকার আরেকটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন, খুব সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এরপর একটা আর একটা মডেল দেখায় মাশাআল্লাহ, এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ।
জি, okay,
কিছুদিন রোদ পাইছি, খালি শুকাইছি, দুইজন লোক রাখছি, খালি রোদ নিবি আর উঠাবি, রোদ নিবি আর উঠাবি।
জি জি জি
একদম বিশ্বাস করেন, আমরা 2 থেকে 2.5 মাস কাঠটা শুকাই, পরিপূর্ণ শুকাইতে 7 মাস 8 মাস লাগে একটা কাঠ শুকাইতে গেলে, কত মোটা কাঠ।
জি জি জি
কিন্তু আমরা একটু শুকাই একটু কম, কিন্তু আমার মালটা একটু ফাটতে পারে, কিন্তু গনে খাওয়ার সুযোগ নাই।
জি জি, খাট সার্ভিস দেন তো মাশাআল্লাহ, চমৎকার।
এবং সব মাল ফাটে না, হাজারের মধ্যে একটা। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসি। এইটা হেড সাইড লেগ সাইড 2.5 ইঞ্চি 3.5 ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র 32,000 টাকা। আর একটা ইউনিক মডেল দেখান তো ভাই,
32,000 টাকা। এই যে দেখেন 5 ফিট 7 ফিট খাট, এটা যদি আপনি 6 ফিট 7 ফিট চান তাও নিতে পারবেন।
এটা আমাদের আছে 2026-এর মডেল এবং 3.5 ইঞ্চি মোটা।
জি
দেখেন একটা টেবিলে যে কাঠটা লাগায় না, এ বসলে ব্যথা পাবেন না পাশার ভিতরে, এম কোয়ালিটি মনটা মাল।
জি, এরকম চমৎকার। প্রাইস কত?
এটা 28,000 টাকা 5 ফিটি খাট।
জি
আমরা দাম বাড়াই না, আমরা কাঠের জন্য দাম বাড়াই।
জি,
এরপর আরও একটা অ্যাস খাট দেখাই, অ্যাস খাট এটা নতুন মডেল, এটা নতুন মডেল
এস খাটের নতুন মডেল আসছে নাকি ভাই? এই যে দেখেন এস মডেলের খাটের নতুন মডেলটা তো আমার খুবই ভালো লাগছে, চমৎকার। এস খাট অনেক দেখাইছি, কিন্তু এই ডিজাইনটা এই প্রথম দেখাইলাম।
2000। আজকে আমরা অদাবদ্ধ 26-এর মাল দেখাবো।
জি
দেখেন হাজার মাল আছে, আমরা দেখাই দিছি না, যেগুলো 26 মডেল ইউনিক মডেল সেগুলো আপনাদের আমরা দেখাচ্ছি।
জি জি, দেখাবো ইনশাল্লাহ। চমৎকার একটি খাট, 6 feet 7 feet, head side leg side same design, চাইলে পুরো bedroom set নিতে পারবেন। প্রাইস
এটার দাম 32,000 টাকা।
32,000 টাকা দিয়ে,
ফুল বক্স 37,000, সেমি বক্স 32,000 টাকা।
32,000 টাকা,
সেমি বক্সে 2 ইঞ্চি মোটা পাশি পাবেন, আর ফুল বক্সে 1.5 ইঞ্চি মোটা পাশি পাবেন, 14 ইঞ্চি চওড়া পাবেন।
14 ইঞ্চি।
আমরা যেটা যে দেই বিশ্বাস করেন অতটুকুই পাবেন, 100 তো কম বেশি পাবেন, নট কমের কোনো সুযোগ নাই।
জি জি,
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাই ভাই, ভাই
এই যে দেখেন ভাই রে ভাই, চমৎকার একটা ভিক্টোরিয়া ওয়ারড্রোব, কত সুন্দর পায়ার কাজ। এইখানে দেখেন কত সুন্দর খোদাই করে কাজ করা হয়েছে, দারুণ ডিজাইন।
এটা 5.5 ফিট এবং ডিপটা হয়েছে 24 ইঞ্চি, এবং এটার দাম, এটা পায়ে রয়েছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
5.5 ফিট, 24 ইঞ্চি ডিপ, তার মানে অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। জি
এই মডেলে আলমারি আছে, ক্যাবিনেট আছে, সব আছে, কিন্তু সুযোগ নেই দেখানোর, ওটা অন্য দোকানে আছে, আপনারা চাইলে নিতে পারবেন bedroom set.
জি, নিতে পারবেন। জি, এটা প্রাইস কত?
এটার দাম 35,000 টাকা, 5.5 ফিট, ভিতরে গামারি কাঠ এবং 1 ইঞ্চি মোটা গামারি, এ কিচ্ছু হয় না।
35,000 টাকা। ভেতরে ভিতরে গামারি কাঠ, 1 ইঞ্চি মোটা। আর গামারি কাঠ কিন্তু ভেতরের জন্য খুব ভালো কাঠ, কিচ্ছু হয় না।
এরপরে দেখো ভাই, দেখেন তো ভাই,
দেখেন খাটটা কতটা সুন্দর, যেমন হেড সাইড সুন্দর, লেগ সাইডটাও কিন্তু অনেক সুন্দর, সেম ডিজাইনটা করা,
এবং এটার নাম দিছি আমরা বাঁশ খাট, এবং এটা অনেক জালি করে এই খাটগুলো বের করতে হয়।
বাঁশ খাট। জি জি
এইগুলো 2026-এর মডেল, যদি কেউ পছন্দ হয় অ্যাভেলেবেল আছে কিছু, কিন্তু আবার কি একটু ধৈর্য সহকারে নিতে হবে, এটা অনেক টাইম লাগে করতে।
জি জি, অবশ্যই।
হ্যাঁ, এগুলো আছে অ্যাভেলেবেল, বাট যদি আমরা একটু সময় দিলাম, হ্যাঁ আছে আমাদের অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
জি একটু সময় দেন, সুন্দর করে করে দেওয়া যাবে। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম 30,000 টাকা, সেমি বক্স।
30,000 টাকা।
এই দেখেন 2.5 ইঞ্চির ভিতরে একটা ইউনিক মডেল,
কালার করা। ও, 2.5 ইঞ্চির মধ্যে দেখেন সুন্দর একটি খাট, চমৎকার 6 ফিট বাই 7 ফিট খাট, নতুন একটা ডিজাইন। প্রাইস নিচ্ছেন
এটার নাম আমরা সূর্যমুখী দিয়েছি, 2026-এর ভার্সন।
সূর্যমুখী, জি,
এটা যদি কেউ নেয় এটার দাম 27,000 টাকা।
27,000 টাকা।
এই সেই ভিক্টোরিয়া না দেখাইলে, যেটা ওই ফুল মানে ফুটবল না দেখাইলেও হয় না, এটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা
বল শোকেস, ফুটবল শোকেস দেখেন 1.5 ইঞ্চি মোটা, দরজার মতো প্রায়,
এবং ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন, এবং দাম 40,000 টাকা,
সব সেগুন। নিচে দুইটা ওয়ার্ডরোবের মতো ড্রয়ার, দুইটা পাল্লা আছে। দাম হচ্ছে 40,000 টাকা, পিওর সেগুন কাঠ।
40,000 টাকা। আসেন আসেন ভাই একটু দেখাই, একটা সিম্পলের ভিতরে খাট থাকে, সিম্পল,
জি, এরপরে সিম্পলির মধ্যে একটা, এই যে দেখেন একদম সিম্পলের মধ্যে ছোট ফুলের মধ্যে কাজটা করা হয়েছে।
এবং 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে, এটার দাম 30,000 টাকা।
জি, প্রাইস 30,000 টাকা।
একটা খাট দেখাই ভাই, এই যে একটা খাট, এই দেখেন একটা খাট, এবং head side leg side same to same, এটাও 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, এটার দাম মাত্র 30,000 টাকা।
এইটা এই যে দেখেন চমৎকার। জি, মাত্র 30,000 টাকা।
একটা আলমারি দেখান,
আলমারিটা না দেখাইলেই না, কাঠগুলো দেখেন একদম খুবই সুন্দর নান্দনিক ডিজাইন করা, চমৎকার, অনেক ডেপথ করে কিন্তু কাজগুলো করা হয়েছে। এটা প্রাইস নিচ্ছেন
এটা দাম 50,000 টাকা। ভিতরে বাহিরে এক কাঠ, ধরেন সামনে চিকচিক করে, ভিতরে সদরঘাট এমন কিছু নয়, ভিতরে কাঠটাও যেরকম বাইরে কাঠটা এরকম।
জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু নান্দনিক। আপনারা চাইলে পুরো bedroom set নিতে পারবেন।
এরপরে দেখাই একটা যে কি দেখেন,
দেখেন দুই পাল্লার একটা আলমারি, খুব সুন্দর একটা আলমারি, কার্নিশ থেকে শুরু করে পুরা বডিতে চমৎকার গর্জিয়াস কাজ করা রয়েছে। এগুলো কালার করলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, 30,000 টাকা।
জি, এটা প্রাইস নিচ্ছেন 30,000 টাকা।
একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লার আলমারি দেখাই,
1.5 ইঞ্চি মোটা পাল্লা, বুঝতেই পারছেন হাই ক্লাস আলমারি,
এবং পায়রা 3-3 থেকে নেওয়া, এবং কানিসটাও 1.5 ইঞ্চি মোটা, এটার দাম 60,000 টাকা।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি কাঠ থেকে পায় না। জি, চমৎকার, 60,000 টাকা, এটা এক্সক্লুসিভ।
আমরা এমনি 50 করে বিক্রি করি, এটা আমরা কোয়ালিটি করে বানাইছি।
জি
এটা 2 সিফটি কাঠ বেশি লাগছে, মজুরিটা একটু বেশি লাগছে, এটার দামটা আমি 10,000 টাকা বেশি নিচ্ছি।
জি জি, ধন্যবাদ। এরপরে
এরপরে আরও একটা আলমারি দেখাই, এই দেখেন মালের তো অভাব নাই, বাট
এই যে দেখেন অনেক খাট, আমরা শুধু নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাচ্ছি। চমৎকার, দেখেন এই আলমারিটা দেখেন কত সুন্দর একটা আলমারি, মাশাআল্লাহ,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 50,000 টাকা।
সব সেগুন, 50,000 টাকা।
দেখেন এইটা সিম্পল, এটা নকশা, আমরা কি দাম বাড়াইছি?
জি জি, না,
দাম বাড়াই না। ধরেন এইটা গড়ে পড়তে হয়ে যায়, ধরেন একটা 2,000 টাকা কম হইলো লাভ, আবার একটা 2,000 বেশি হইলো, গড়ে পড়তে আমাদের লাভ ঠিক হয়ে যায়।
জি জি জি
কিন্তু আমরা শুধু কোয়ালিটির উপরে দাম বাড়াই।
জি
কাঠ মোটা দিছি, দাম বাড়াই নিছি, কাঠ একটু চিকন দিছি, দামটা কমাই নিছি।
জি জি, ধন্যবাদ।
এই যে একটা 26-এর মডেল
এই যে খাটটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটা ফুল বক্স খাট।
ফুল বক্স,
হেড বক্সটা দেখেন কত বড় করা রয়েছে, অনেক বড়।
এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ,
দেখেন কত সুন্দর, একদম পিওর সেগুন কাঠ, কোনো মিক্স হবে না, ভেজাল হবে না ইনশাল্লাহ।
বিন্দু পরিমাণ ভেজালে কোনো সুযোগ নাই।
জি
3.5 ইঞ্চি মোটা ফুল বক্স, এটার দাম মাত্র 50,000 টাকা।
জি, মাত্র 50,000 টাকা।
আসেন একটা ভালোবাসার লাভ খাট দেখাই।
এই যে দেখেন ভালোবাসার লাভ খাট। আপনারা জাস্ট কতক্ষণ ধরে দেখাবো একটা furniture, দেখেন একটু দেখেন কোথায় কাজ নেই।
এটা 2026-এর নিউ ক্যাটালগের লাভ খাট।
জি একদম,
এই দেখেন, এটা আমরা এই গোলাপগুলো বলে আমি এই মুহূর্তে ফুটছি, সবসময় ফুটে থাকবে।
জি জি,
এটা বলবে আমি এখন ফুটছি, হ্যাঁ, কতক্ষণ পর পরে বলবে আমি কত এই মুহূর্তে ফুটছি।
ঝরে যাবে না। জি,
একদম দেখেন এখানে ফোম কাটিং করছি, এই দেখেন এই কাজগুলো করছি, এই কাজগুলো আপডেট করছি।
কাজটা দেখেন খুবই সুন্দর কাজগুলো হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
এটা নকশা মজুরি 3000 টাকা বেশি দিচ্ছি, বিশ্বাস করেন।
জি
আবার পালিশ মিস্ত্রি 2000 বেশি, নকশা আপডেট করছি।
জি জি,
এবং এইগুলো তো এরকম এরকম বসতে হয়েছে, দেখেন তো হাত বাজে না।
রাইট, জি,
এটা 2026 সালে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই মালটা যদি কেউ নিতে চান একদম
একদম
55,000 টাকা। আমাদের 50,000 টাকা এটা চলে না, এটা একটু আমাদের নকশা বেশি গেছে, আমরা বারবার বলি নকশার জন্য দাম নেই না, কিন্তু এইটা কেন দিলাম, এটা আমাদের খরচাটা বেশি গেছে ভাই।
55,000 টাকা। জি
50 বেচলে আমাদের কিচ্ছু থাকে না, এটা নিলে 55 হলে নিতে পারবেন ভাইয়া।
জি, অসংখ্য ধন্যবাদ।
এই ইউনিক 2026-এর মডেল।
এবং কাজ যেই কাজ করা, হিউজ কাজ।
এই দেখেন 2025-এর মডেল দেখেন ভাই,
এই যে দেখেন 2025-এর একটা মডেল দেখাই দিই, চমৎকার।
এটা কি বলা হয় জানেন?
জি, রানী গোলাপ খাট, হাইট আছে 6 ফিট।
রানী গোলাপ। এটা এখনো 50 চলতেছে, 1 টাকা বাড়াই নেই।
জি জি
কিন্তু এইটা কেন বাড়াইছে জানেন? এটা আমার খরচাটা বেশি গেছে, এটার দাম 50,000 টাকা।
জি জি,
এই দেখেন 26-এর মডেল, ফোম কাঠিনের বলে রৈতনের বদলে আমরা ফোম এই দিয়ে দিছি ভাই, গোলাপ দিয়ে দিছি।
চমৎকার গোলাপ দিয়ে দিয়েছেন ছোট ছোট। জি,
এটার দাম 27,000 টাকা।
27,000 টাকা।
আসেন ভাই, কত মাল দেখাবো, আসেন।
দেখেন furniture আর furniture, চমৎকার চমৎকার furniture, মানে সিম্পলের মধ্যে sofa set 2 2 1 5 seat, এটা টি টেবিল, উপরে গ্লাস।
একটা টি টেবিল, উপরে গ্লাস, এটার দাম মাত্র 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
35। এই যে দেখেন যে খাট আছে, দেখেন খাটের কত সুন্দর, এই দেখেন কাজগুলো আমরা নিখুঁত করে হাতে করি।
এই যে দেখেন খাটটা। জি
যদি এত সুন্দর করে আমরা ওই মেশিনগুলো সুন্দর হয় না, মেশিনগুলোর দামটা কমে যায়, কিন্তু মালটার কোয়ালিটিটা ভালো হয় না।
জি জি, একটা বাবরি থাকে।
হ্যাঁ, আমার বাবা যে বলছে কোয়ালিটি, কাঠ, ফিনিশিং এগুলো নিয়ে তো ওই মিশিং আছে আমাদের, কিন্তু হয়ে যায়, কিন্তু কোয়ালিটি সুন্দর হয় না।
জি
এই দেখেন এইটা সেম মিশিং, দেখেন এই যে এটা সেম মিশিংয়ে করছি, দেখেন দেখেন এরকম সৌন্দর্য পাবেন
জি, জি, এটা মেশিনে করা।
মিশিং করা, দাম 25,000 টাকা।
জি জি, মেশিনে করলে
এই দেখেন একটা ওয়ার্ডরোব দেখাই ভাই, এটা গ্লাস ওয়ার্ডরোব, এটার ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 25,000 টাকা।
একটা ওয়ারড্রোব দেখেন চমৎকার। জি, ওকে, 25,000 টাকা।
একটা সিম্পলের ভিতরে খাট দেখায়, সিম্পল
একদম সিম্পলের মধ্যে একটা খাট দেখেন, চমৎকার,
এবং head side leg side same to same, এটার দাম মাত্র 30,000 টাকা।
accurate same design,
3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি।
30,000 টাকা। জি,
একটা ইউনিক মডেলের আলমারি দেখে, ইউনিক
এই যে আলমারিটা দেখেন খুবই সুন্দর, 3D কাজ করা নাকি?
3D কাজ করা,
একদম ভাই রে ভাই, কাজগুলো দেখেন কতটা সুন্দর এবং সিম্পলের মধ্যে বেস্ট কালেকশন,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 50,000 টাকা।
সব সেগুন, 50,000 টাকা।
একটা তাল পাতা খাট না দেখাইলেই হয় না,
দেখেন এটা সব সময় চলে। এইখানে একটু সুন্দর করে ডিজাইন আপডেট দেওয়া হয়েছে, চমৎকার।
আসলে এটা যদি আমাদের না চলতো আমরা বানাইতাম না, এটা প্রচুর চলাচলে মাশাআল্লাহ, এবং 3.5 ইঞ্চি মোটা, 32,000 টাকা।
না, এটা সব সময় চলে, খুব পছন্দসই খাট। জি, এরপর ভাই
এরপর একটা ইউনিক মডেলের 5 ফিটি খাট দেখেন, 5 ফিট বা 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট একটা চমৎকার খাট, ছোট ফুলের কাজ, যারা পছন্দ করেন, চমৎকার, প্রাইস 28,000 টাকা।
28,000 টাকা। একটা সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল দেখায়,
এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল আপুমনিদের জন্য, এবং কাঠগুলো দেখেন সেগুন কাঠ, ফাইবার দেখলেই বুঝতে পারবেন, আর কিচ্ছু লাগবে না।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা।
এই দেখেন একটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল চমৎকার।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখা,
এই যে দেখেন কত সুন্দর, সাইডে আবার জালিকাটা নকশা করা আছে, ভিতরে কিন্তু গ্লাস দেওয়া আছে।
আলমারির মতন সিস্টেম আছে, অনেক জায়গা নিতে পারবে।
জি জি, অনেক
এটার দামও 16,500 টাকা, 16,500 টাকা হলে এটা আমাদের কাছে নিতে পারবেন।
16,500 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
একটা সিম্পলি ভিতরে অড্ডুব দেখে, সিম্পল কাজটা অনেক সুন্দর না ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন ওয়ার্ডরোবটা অনেক সুন্দর।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র একদম 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
একটা দেওয়াল শোকেস দেখাই ভাই, দেখেন
ওয়াল দেখেন, ওয়াল শোকেসটা কত সুন্দর, 4 পাল্লা।
এটা ভিতরে 1 ইঞ্চি, বাহিরে 1 ইঞ্চি, সব 1 ইঞ্চি, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র একদম 38,000 টাকা।
জি, দাম নিচ্ছেন দাম মাত্র 38,000 টাকা।
আর একটা টু পার্টে আলমারি দেখাই,
এই যে দেখেন সিম্পলের মধ্যে আর একটা সুন্দর টু পার্টের আলমিরা, পিওর সেগুন কাঠের।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 35,000 টাকা।
জি, 35,000 টাকা, খুব সুন্দর।
আসেন তো ভাই সে আমরা এদিকে যাব না এদিকে যাব, একদিক গেলে আর এদিকে হবে না।
জি, furniture আর furniture ভাই, যেদিক মন চায়, যেদিকে নতুন নতুন furniture আমরা দেখাই দিই।
তাহলে এইখানে একটা খাট দেখাই, এই যে নতুন একটা খাট আসছে,
দেখেন এটা কি 2.5 ইঞ্চির মধ্যে তারা গোলাপ, 28,000 টাকা।
এটা 2.5 ইঞ্চি তারা গোলাপ, 28,000 টাকা। 2.5 ইঞ্চি set side leg side same to same, 28,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
দেখেন 28,000, পিওর সেগুন কাঠ, 50 বছরের গুণে গ্যারান্টি।
আর একটা খাট দেখাই, দেখেন তো ভাই,
দেখেন কত সুন্দর, সিম্পলের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে।
2026-এর ইউনিক মডেল, দাম মাত্র 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
এরপর দেখেন পিলার খাট,
এই যে পিলার খাট, যারা পছন্দ করেন পিলার খাট দেখেন কত গর্জিয়াস।
এটা জালি পিলার বলা হয়,
জি, এই যে জালিকাটা নকশা করা আছে, প্রায়
3.5 ইঞ্চির ভিতরে করা, পিলারটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, এবং পাশিগুলো চিটাগং সেগুন, 16 ইঞ্চি পাশি।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠ থেকে নেওয়া। জি,
এটা দাম হয়েছে 65,000।
65,000 টাকা নিতে পারবেন।
65,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারে। এই দেখেন আর একটা পিলার খাট ভাই, দেখেন
ভাই রে ভাই, এটা হচ্ছে রাজকীয় রাজা বাদশা খাট।
এটা রাজা বাদশা বলা হয়।
খাট
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, পিলারটা হয়েছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
হাইট আছে।
ভাই এই পিলারটা 6 ইঞ্চির ভিতরে, এটা 10 ইঞ্চি মানুষে কয়, এটা মিথ্যা কথা কোনো লাভ আছে?
জি জি
10 ইঞ্চি কাঠ কি? এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
জি
রাজা বাদশা, এইটাই আমাদের লাস্ট, এইটাই আমাদের ফার্স্ট।
জি
এটা দুই তলা তিন তলা উঠাইতে পারে না, এর জন্য বলছি এটা আর বানাবো না।
জি
আসসালামু আলাইকুম, এইটাই লাস্ট পিস।
জি, একজন নিতে পারবেন।
আমাদের 70 ছিল, 65 করে দিয়েছি অফার প্রাইস।
অফার প্রাইস 65,000 টাকা।
এই দেখেন আর একটা পিলার খাট, বিশ্বাস করেন প্রচুর চলাচলে মাশাআল্লাহ,
এই যে আর একটা চমৎকার প্লার খাট। জি, এবং কাঠটাও দেখেন কত সুন্দর একটা পিলার খাট। এটা প্রাইস কত নিচ্ছেন?
দাম 65,000 টাকা। এই দেখেন আর একটা পিলার খাট,
65,000 টাকা। এই যে দেখেন পিলার খাটের রাজ্য, চমৎকার একটা পিলার খাট,
হ্যাঁ 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, একদম 6 6 পিলার, এটাও 65,000 টাকা।
65,000 টাকা।
দেখেন এইটা ওইটার চেয়ে এইটা নকশা আবার বেশি, এইটার চেয়ে আবার এইটা নকশা বেশি, কিন্তু দাম আমরা কম বেশি করি না, আমাদের একদম ফিক্সড প্রাইস।
জি অবশ্যই। জি জি,
একটা সিম্পল ভিতরে ড্রেসিং টেবিল দেখাই ভাই,
সিম্পলির মধ্যে একটা চমৎকার ড্রেসিং টেবিল দেখেন, কত সুন্দর ড্রেসিং টেবিল, কাঠে কাঠ কালার করা, খুব চমৎকার লাগছে। এটা প্রাইস কত রাখছেন?
এটা ভিতরে গামারি, একটু স্পেশাল কোয়ালিটির ভিক্টোরিয়া মডেলের সাথে আছে, আমি দেখাচ্ছি।
জি জি,
এটা 18,000 টাকা। এটা একটু নকশা বেশি গেছে, একটু হাইটটাও বড় গেছে, কাঠটাও বেশি গেছে।
18,000 টাকা। জি জি,
এরপর আরও একটা ড্রেসিং টেবিল দেখাই,
এই যে দেখেন আর একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর আর একটা ড্রেসিং টেবিল। যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা প্রাইস 15,000 টাকা, পিওর সেগুন।
দাম মাত্র 15,000 টাকা। একটা গ্লাস শোকেস দেখাই ভাই,
এই যে দেখেন গ্লাস শোকেসটা একটু দেখেন, কত সুন্দর একটি শোকেস, সাইডের জালি নকশা, গ্লাসের শেলফ করা, চমৎকার একটি শোকেস। জি,
এটা দাম 45,000 টাকা।
45,000 টাকা।
45। দেখেন খাটের অভাব নাই, এই যে লাভ, ভালোবাসার লাভ কাঠ, 25 সালে কি পরিমাণ বিক্রি করছি আমি।
দেখেন ভালো। জি
মিস্ত্রি করতাম খালি এটা বানা বাবা, খালি কাচ্চি বিরিয়ানি খাওয়াইতাম, খালি বানা।
জি জি
এখন একটু কম চলে, 2026-এর সামনে 2025-এর খাওয়া নাই, চলে যায়।
জি জি,
এটা 50,000 টাকা, এটা 50ই চলছে, এখনও 50, কম দিলে চালান থাকবে না, কমের দরকারই নেই, বেচবো না।
50,000 টাকা। জি জি
এটা প্রচুর চলাচলে মাশাল্লাহ নিতে পারেন, কোয়ালিটিপূর্ণ মাল, 50,000 টাকা।
জি, 50,000 টাকা।
এই দেখেন খাটের অভাব আছে মাশাল্লাহ, সব দেখাবো না।
প্রচুর খাট, প্রচুর আলমারি।
একটা সিম্পলি ভিতরে আলমারিটা দেখাই ভাই, অনেক সুন্দর একটা মাল মাশাল্লাহ।
দেখাই দেখাই দেখাই, খুব সুন্দর একটা আলমারি দেখেন, চমৎকার একটা আলমারি।
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 80% সার 20% বল, ঘনের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি নাই।
জি, প্রাইস 50,000।
দাম মাত্র 50,000 টাকা।
এরপরে দেখাবো জানেন একটা ভিক্টোরিয়া শোকেস,
এই যে দেখেন সেই ভিক্টোরিয়া শোকেস, ভাই রে ভাই, এই শোকেসে যখন ডিনার সেট সাজায় রাখবেন অস্থির লুক লাগবে। খুব সুন্দর পায়াগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা।
এটা বিতানে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 37,000 টাকা।
বাচ্চা সেগুন কাজ, 37,000 টাকা একই মডেল।
ওই ড্রেসিং টেবিলটা আর এটা একই মডেল। হ্যাঁ, এরপর একটা মাকড়সা মডেলের একটা ড্রেসিং টেবিল, এটা করলাম হাইটটা আমরা একদম হাই কোয়ালিটি করে দিছি, আগে হাইটটা একটু নিচে ছিল, হাইটটা বাড়াই দিছি, দামটা একটু বাড়াই দিছি।
ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর। জি, হাইট বাড়ায় দিয়েছেন, ভালো করছেন। জি জি জি
সত্য কথা বলি ভাই, মিথ্যা কথা মুখে আসে না। এটা ভিতরে অনেক জায়গা দেখেন,
জি,
ডিপটাও আমরা বড় করছি।
ওকে, চমৎকার।
এটার দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। দুই পাশে কিন্তু এরকম বেলকনি করা আছে, দাম মাত্র 22,000।
একটা ফুটবল শোকেস দেখাই, এই সেই আরেকটা ফুটবল, নিচে চারটা পাল্লা, উপরে চারটা পাল্লা, এবং কাঠ ভিতরে বাইরে সব সেগুন কাঠ, এবং 1.5 ইঞ্চি মোটা পাল্লা, খিল দেওয়া, দাম মাত্র 40,000 টাকা।
ফুটবল শোকেস, এই যে নিচে গ্লাস পাল্লা সহ। জি, চারটা পাল্লা, সেগুন কাঠ, প্রাইস জি 40,000 টাকা।
আসেন ভাই, এদিকে অভাব নাই,
দেখেন কত সেগুন কাঠের ফার্নিচার, যা লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, ভাইয়াদের অনেকগুলো আউটলেট আছে।
আসেন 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 আসেন। দেখেন এদিকে গেলে এদিকে যাইতে পারবো না, এদিকেই যাই চলে।
চলেন চলেন।
হ্যাঁ, একটা ইউনিক মডেলের খাট বেরিয়েছে, ইউনিক,
এই যে দেখেন কত সুন্দর একটি খাট, চমৎকার ডিজাইন, একদম ফুল গর্জিয়াস খাট, 50,000 টাকা।
এটার দাম 50,000 টাকা। এরপরে আরো একটা শোকেস দেখাই,
শোকেস দেখেন চমৎকার আরেকটা শোকেস, এটার দাম
ভিতরে গামারি বাড়ছে সেগুন, 35,000 টাকা।
35,000 টাকা।
একটা ইউনিক মডেলের আলমারি দেখাই ভাই, দেখেন
ইউনিক মডেলের একটা আলমারি দেখেন, চমৎকার একটা আলমারি।
পায়েরা একটু দেখান মাশাআল্লাহ,
জি, এই যে পায়াটা দেখেন কত সুন্দর করে কাজ করা। প্রাইস নিচ্ছেন
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 50,000 টাকা।
50,000 টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই।
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, এই যে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কত সুন্দর, দুইটাই কিন্তু সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, একদম পিওর সেগুন কাঠের। পায়াগুলো দেখেন।
হ্যাঁ, এই যে পায়েগুলো দেখান এবং এই যে চেয়ারগুলো একটু দেখান, চেয়ার ভিন্ন কিন্তু টেবিল একরকম।
জি জি,
এটার দাম 35,000 টাকা, 35,000।
35,000, এটাও 35, এটাও 35। এই চেয়ার দিয়ে 6 চেয়ারের।
এই যে এইটা না, এই চেয়ারটা আবার ভিন্ন, এটা 25,000 টাকার চেয়ার।
জি, ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা 25,000 টাকা।
এটাও 25,000 টাকা, সিম্পলের মধ্যে নিতেন।
এই দেখেন খাটের অভাব নাই, এই দেখেন খাটের অভাব নাই, এই দেখেন ফার্নিচারের অভাব নাই।
জি, furniture কত লাগবে?
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল একটা দেখায়া একটু শেষ করে দিই।
জি
এই খাটটা একটু না দেখাইলেই হয় না ভাই, একটু দেখান, 3.5 ইঞ্চির ভিতরে করা, এটা 5 ফিটি খাট, প্রচুর চাহিদা আছে, চাহিদা থাকলে মাল বানাই, চাহিদা নাই ওরে বানাবো না, শেষ খালাস।
জি, এই যে দেখেন। জি জি জি,
এটার দাম 28,000 টাকা।
28,000 টাকা,
এই দেখেন এইটা এই 25,000 টাকা,
25,000 টাকা এই খাট নিতে পারবেন।
এগুলো 25,000 টাকা।
জি,
একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই ভাই,
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, চেয়ারটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
এবং 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়ের ভিতরে ফুল টপ কাজ, এটা 2025-এর ভার্সন, 55,000 টাকা।
জি, 55,000 টাকা।
এই দেখেন যে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে এখানেও আছে, একটু কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা চেয়ার, এটা টেবিল। প্রাইস হচ্ছে
হ্যাঁ, এটা 6 ফিট বাই 3.5 ফিট, তার জায়গা একটু বড় আছে, তারা জানে আমাদের কাছে ওটা অর্ডার করে। দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। উপরে 10 mm গ্লাস
এই দেখেন ডাইনিং টেবিল অভাব নাই, ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল।
নিতে পারবেন সবই আপনারা।
হ্যাঁ, এই দেখেন একটা খাট, এই একটা খাট বলি কেন, এদিকে খাটের অভাব আছে, এদিকে খাটের অভাব আছে, আলমারির অভাব আছে।
জি জি, furniture অভাব নাই।
furniture লাগলে শাহ আলম ফার্নিচারের ফার্নিচার লাগবে, আপনি ফার্নিচারের দোকান, আমার দোকানে আসবেন, furniture নিবেন, এটা হইতেই পারে না।
জি
আমার এখানে কোনো মাল পছন্দ হয় না, আপনার যে কোনো মাল আছে আমাকে দেন, আমি বানাই দিব।
ইনশাল্লাহ।
আমরা পাইকার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা বানাই।
জি
এই খাটটা দেখাই দিই ভাইয়া।
শিওর। দেখেন ভিউয়ার্স, খাটটা কত সুন্দর একটি খাট।
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 ইঞ্চির ভিতরে, headset leg side same to same, মাত্র 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
একটা 5 ফিটি শোকেস দেখাই দেখেন,
এই যে 5 ফিটি গ্লাস শোকেস অনেকেই খুঁজেন, এই যে দেখেন 45,000 টাকা, ভিতরে 10 mm গ্লাসের শেলফ।
এটার দাম 45,000 টাকা। জি ভাইয়া, ভালো থাকেন। এই ভিডিও এই পর্যন্তই করলাম।
যে অর্ডার করার সিস্টেমটা কি?
আমরা কোনো এই গলিতে যাই নাই, ওই গলিতে যাই নাই।
জি, অর্ডার করার
আমাদের অর্ডার করার সিস্টেম আগে হোম ডেলিভারি ছিল, এখন হোম ডেলিভারি নাই। আপনি একটা পণ্য কিনবেন, আসবেন, দেখবেন, মনের মতন হয়েছে নিয়ে যাবেন, নাহলে নেই খালাস।
জি
আর আমি কোয়ালিটি পণ্য বানাই, আপনার পছন্দ হইতেই হবে।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন, আসবেন, নিজে না আসতে পারলে কাউকে পাঠাবেন। আপনার কষ্টের টাকার ফার্নিচার, শখের জিনিস দেখে শুনে যাচাই করে নিতে পারবেন শুধুমাত্র Shah Alom furniture থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।